Hello students, welcome back to our channel Aastha Educare. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের সংস্কৃত সিলেবাস নিয়ে। অনেকের মনেই প্রশ্ন রয়েছে, সিলেবাস কি আবার বদলে গেল? না, সিলেবাস তোমাদের একই আছে, শুধুমাত্র Question Pattern চেঞ্জ হয়েছে। আগের যে প্রশ্ন কাঠামো ছিল সেটা পাল্টে গেছে, নতুন প্রশ্ন কাঠামো এসেছে। তোমাদের টপিক যা ছিল আগে তাই আছে। তাহলে আর দেরি না করে চলো দেখে নেওয়া যাক সেই নতুন প্রশ্ন কাঠামো। দেখো, তোমাদের সংস্কৃত সাহিত্য এখান থেকে টোটাল তোমাদের কি কি আছে? গদ্য আছে, পদ্য আছে এবং দৃশ্যকাব্য আছে। এই তিনটে থেকে এসএকিউ আসবে 2 নাম্বারের, কটা আসবে? 5টা আসবে। টোটাল এখান থেকে হচ্ছে তাহলে 10 মার্কস এবং এখান থেকে টোটালটা থেকে ডিকিউ আসবে 5 নাম্বারের, কটা আসবে? দুটো আসবে। তাহলে টোটাল কত হচ্ছে? 10 নাম্বার। তাহলে 10 10 20। সংস্কৃত সাহিত্য থেকে আসছে 20 নাম্বার। তোমাদের গদ্য কি ছিল? হাসবিদ্য কথা, পদ্য হচ্ছে বনে চর ভাসনাম এবং দৃশ্যকাব্য হচ্ছে আত্রেয়ী বনদেবতা সংবাদ। চলো এবার পার্ট 2 দেখে নেওয়া যাক। পার্ট 2-তে আছে সংস্কৃত ব্যাকরণ এবং সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এই সংস্কৃত ব্যাকরণ থেকে তোমাদের থাকছে দেখো এসএকিউ 2 মার্কসের থাকছে, 5টা আসবে, টোটাল হচ্ছে 10 নাম্বার। এখানে 10টা কোশ্চেন দেওয়া থাকবে, যার মধ্যে তোমাদের কিন্তু 5টা করতে হবে। 2 নাম্বারের এসএকিউ আসছে ব্যাকরণ থেকে। ব্যাকরণে কি কি আছে? প্রত্যয় আছে, কারক বিভক্তি এবং সমাস আছে। তোমাদের সিলেবাসে যা ছিল একই আছে, সেটা কোনো পরিবর্তন হয়নি, শুধুমাত্র প্রশ্ন কাঠামো পাল্টেছে। এরপর চলো দেখে নিই সংস্কৃত সাহিত্যের ইতিহাস। ইউনিট 5-এ এসএকিউ আসছে 2 নাম্বারের, কটা আসবে? 3টে আসবে 2 নাম্বারে, তাহলে কত হচ্ছে? 6। এবং 4 নাম্বারের একটি প্রশ্ন আসবে। এবার বলে রাখি, এই 2 নাম্বারের এসএকিউ 6টার মধ্যে তোমাদের 3টে করতে হচ্ছে এবং 4 নাম্বারের যে বড় প্রশ্ন থাকবে সেখানে দুটো কোশ্চেন দেওয়া থাকবে, তার মধ্যে কিন্তু একটা করতে হবে। তো সংস্কৃত সাহিত্যের ইতিহাসে তোমাদের যা সিলেবাস ছিল সেটাই আছে। গদ্য, দণ্ডী এবং বাণভট্টের সাহিত্যকৃতি, চম্পু যার মধ্যে নলচম্পু এবং ভারতচম্পু, আয়ুর্বেদ, চরক ও সুশ্রুত, আধুনিক বাঙালি সংস্কৃত সাধক ও সাহিত্যকৃতি, যার মধ্যে আমাদের পড়তে হচ্ছে সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায়, সীতানাথ আচার্য,
তারাপদ ভট্টাচার্য।
বীরেন্দ্র কুমার ভট্টাচার্য এবং শ্রীজীব ন্যায়তীর্থ। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ সংস্কৃত সিলেবাস এবং Question Pattern. আরও একটি কথা তোমাদেরকে বলে রাখি, আমাদের অনলাইনে পেড ব্যাচের ক্লাস শুরু হচ্ছে আগামী 8 তারিখ থেকে। তোমরা যারা এখনও ভর্তি হওনি এবং ভাবছো আমাদের কাছে পড়তে চাও, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো এবং তাড়াতাড়ি আমাদের পেড ব্যাচে ভর্তি হয়ে যাও। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদেরকেও পাঠিয়ে দাও, যাতে তারাও জানার সুযোগ পায়। এবং এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো সকলে।